নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাসের দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকে কুরবানির আরেকটি আলোচনা নিয়ে এসেছি। সেই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। সেটি হলো, যদি কোনো ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদ থাকার পরেও যদি সেই ব্যক্তি কুরবানি না করে, তখন সেই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলের তরফ থেকে কি আদেশ জারি করা হয়েছে সেই নিয়ে আলোচনা করব, যা আমি গতকালকে বলেছিলাম। প্রথমত আপনারা একটা আয়াত লক্ষ্য করুন, যে আয়াতটি কোরআনুল কারীমের 9 নম্বর সূরা তওবার 34 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন। আপনারা আয়াতটি লক্ষ্য করুন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। অর্থাৎ যারা সঞ্চিত করে রাখে স্বর্ণ ও রূপা, তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে সুসংবাদ শুনিয়ে দিন বেদনাদায়ক শাস্তির। তাহলে যেটা বেদনাদায়ক শাস্তি হয় সেটা আবার সুসংবাদ হয় কেমনে? তবে হ্যাঁ, যারা আল্লাহ রাসূলের কথা মানে না, তাদেরকে টার্গেট করেই তাদের আরামের শান্তি, আরামের শাস্তি সংবাদ বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাটা দিয়েছে। কারণ তারা ধন সম্পদ জাকাত না দিয়ে যেহেতু শান্তি পাইতেছে, সেই জন্যই শাস্তিটাকে সুসংবাদ বলে ঘোষণা দিয়েছে। তাহলে এই আয়াত থেকে দেখেন স্পষ্টভাবে বলা হইতেছে, যারা ধন সম্পদ হাতের মধ্যে জমা করে রাখে এবং তারা জাকাত আদায় করে না, তাদেরকে শাস্তি দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে এবং নবীর হাদিসের মাধ্যমে জানিয়েছেন। শুধু তাই না, কোরআনুল কারীমের আর যত তাফসির কারক আছে, অর্থাৎ যারা তাফসির লিখেছেন, তারাও কিন্তু এই আয়াতের ব্যাখ্যা করেছেন। তাহলে আসুন আমরা দেখে নিই এই আয়াতের ব্যাখ্যায় কি বলেছেন। আপনারা লক্ষ্য করুন, তাফসিরে জালালাইন সেই কিতাবের 245 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, তাফসিরে সামারকান্দ সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 47 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, তাফসিরে খাজেন সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 355 পৃষ্ঠার মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেন, তাফসিরে রুহুল বয়ান সেই কিতাবের তৃতীয় খণ্ডের 439 পৃষ্ঠার মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেন, তাফসিরে তাবারি সেই কিতাবের চতুর্থ খণ্ডের 103 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, তাফসির ইবনে আব্বাস সেই কিতাবের প্রথম খণ্ডের 524 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, তাফসিরে বাহরুল মুহিত সেই কিতাবের পঞ্চম খণ্ডের 39 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, তাফসিরে মুল্লা আলী কারি সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 295 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, তাফসিরে মারহুল আবিদ সেই কিতাবের প্রথম খণ্ডের 447 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, তাফসিরে ইবনে কাসির সেই কিতাবের চতুর্থ খণ্ডের 141 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতাকুয়া বিহা জাবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানারতুম আনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
অর্থাৎ যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যেন যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনিয়ে দেওয়া হয়। কিয়ামতের দিন ওই মালকেই আগুনের মতো অত্যাধিক গরম করা হবে এবং তা দ্বারা তাদের কপালে, পাশে এবং পিছনে দাগ দেওয়া হবে। অতঃপর তাদেরকে ধমকের সুরে বলা হবে, আজকে তোমাদের সঞ্চিত মালের স্বাদ গ্রহণ করো। যেমন অন্য আয়াতে বলেছে, যেটা কোরআনুল কারিমের 44 নং সূরা দুখানের 48 এবং 49 নং আয়াতের মধ্যে বলেন, সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিমি যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। অর্থাৎ অতঃপর বলা হবে, তার মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দিয়ে শাস্তি দাও এবং আস্বাদন করো, কেননা তুমি তো ছিলে সম্মানিত অভিজাত। তাহলে এর দ্বারা এটা প্রমাণিত হলো যে, যে ব্যক্তি যে জিনিসকে ভালোবেসে আল্লাহর আনুগত্যের উপর প্রাধান্য দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওর দ্বারাই তাকে শাস্তি দেওয়া হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওর দ্বারাই তাকে শাস্তি দিবেন। আর ওই মালদারের মালের মহাব্বতে আল্লাহর ফরমান ভুলে গিয়েছিল, তাই আজ ওই মালের দ্বারাই তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে এখান থেকে কোরআনের আয়াত এবং তাফসির থেকে বুঝতে পারলাম যে রূপা, স্বর্ণ, ধন সম্পদ, এক কথায় যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার পরেও যাকাত আদায় করে না বা কুরবানি করে না, সেই ব্যক্তির কি হবে তা আমরা কোরআন এবং তাফসির থেকে জানতে পারলাম। এবার আসুন আমরা দেখে নেই হাদিসের মধ্যে কি বলা হয়েছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, মারিফুল হাদিস সেই কিতাবের চতুর্থ খণ্ডের 6 পৃষ্ঠার 2 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেন। সুনানে ইবনে মাজা সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 135 পৃষ্ঠার 1787 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। মুসনাদে আহমদ সেই কিতাবের 35তম খণ্ডের 215 পৃষ্ঠার 21288 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। সুনানে নাসাই সেই কিতাবের 382 পৃষ্ঠার 2454 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডের 418 পৃষ্ঠার 2169 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। সুনানে দারিমি সেই কিতাবের প্রথম খণ্ডের 462 পৃষ্ঠার 1616 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। মুসনাদে আহমদ সেই কিতাবের 14তম খণ্ডের 28 পৃষ্ঠার 8273 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। শরহে মুখতাসার তহাউই সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 305 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন। সুনানে ইবনে মাজা সেই কিতাবের চতুর্থ খণ্ডের 554 পৃষ্ঠার 3123 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। ফিকহুস সুনান ওয়াল আসার সেই কিতাবের তৃতীয় খণ্ডের 256 পৃষ্ঠার 2300 নং হাদিসের মধ্যে উল্লেখ করেন। মুসনাদু মাউদুইউল জামিউল কুতুবিল আশরা সেই কিতাবের 5768 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন। জামিউস সহিহ লিস সুনান সেই কিতাবের 32তম খণ্ডের 145 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان له صعة ولم يضحي فلا يقربن مصلنا। অর্থাৎ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য থাকার সত্ত্বেও সে কুরবানি করে না, সেই ব্যক্তি যেন আমার ঈদগাহের আশেপাশেও না আসে। অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করবেন না বা কুরবানি করে না, সেই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ডাইরেক্ট মানা করতেছে, সে যেন ঈদের মাঠের কাছেও না আসে। চিন্তা করেন কত বড় কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে আমাদেরকে বলতেছে যে আমাদের মধ্যে, অর্থাৎ নবীর উম্মতের মধ্যে যারা নাকি সম্পদের মালিক হওয়ার পরেও সেই ব্যক্তি কুরবানি করে না, তাকে নবীজি ডাইরেক্ট বলতেছে সে যেন আমার ঈদগার ময়দানে না আসে। আর যেই ব্যক্তির উপর এইভাবে নবীজি নারাজ থাকে, সেই ব্যক্তি কখনো দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হতে পারবে না। তাহলে দেখেন, যেই ব্যক্তির সামর্থ্য থাকার পরেও কুরবানি করে না, সেই ব্যক্তির উপর কোরআন এবং হাদিসের মধ্যে কতটুকু সতর্কবাণী করেছেন আল্লাহ এবং রাসূলের তরফ থেকে। আর যে ব্যক্তির উপর আল্লাহ এবং রাসূল খুশি থাকে না, সেই ব্যক্তি কখনো সফল হতে পারবে না বা পারে না। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, তারা প্রত্যেকজন যেন জাকাত এবং কুরবানি আদায় করি এবং কি আল্লাহ এবং রাসূলের হাদিস মোতাবেক চলার চেষ্টা করি, যেন আমরা দুনিয়া এবং আখেরাতে কামিয়াব হতে পারি। আর আগামীকাল আরেকটি প্রশ্ন আলোচনা করব, সেটি হলো, যে মুসলিম ভাই এবং বোন কুরবানি দিবেন, তারা কোনো খুঁতা, বেমারি বা যে কোনো ধরনের অসুস্থ প্রাণী বা পশু কুরবানি করতে পারবেন কিনা, সেই নিয়ে আলোচনা। আজকে এই পর্যন্তই। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে আগামীকাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কুরবানি করার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।